গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা বিশেষ দিন, সেই কারণে ভাবলাম আজ আমার গোপালকে দিয়ে ভিডিওটা শুরু করি। এই যে আমার গোপাল, হ্যাপি বার্থডে গোপাল, ঝটপট উঠে পড়ো, হ্যাপি বার্থডে, গুড মর্নিং। আর হচ্ছে জন্মাষ্টমী, আমার গোপালের বার্থডে। তো আজকে পুরো ভিডিওটা থাকবে আমার গোপালকে নিয়ে, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থেকো। আর আজকে আমার গোপালকে ঘুম থেকে তুলে তুলে আগে কিছু খেতে দিই, দিয়ে তারপরে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা কিন্তু অনেক অনেক বড় হয়ে যাবে, তোমরা কিন্তু ধৈর্য সহকারে একটু দেখো। আর আমার গোপালকে অনেক অনেক ভালোবাসা দিও। যে দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ঘরের পেছন থেকে। এখানে দেখো তুলসী গাছ হয়েছে, দেখতে পাচ্ছ তুলসী গাছ? এই যে প্রতিদিন তো ছাদ থেকেই তুলসী পাতা তুলি, আর আজকের জন্য স্পেশালি আমি নিচে থেকে তুলসী পাতা তুলিই নি। তুলসী পাতাগুলোর সাইজ দেখতে পাচ্ছ? আমার হাতে দেখো পুরো এক আঙুল, পুরো এক আঙুল তুলসী পাতার সাইজ। এই যে এখানেও একটা হয়েছে অনেক জায়গায়। বলে না গোপালের ইচ্ছা থাকলে এ কি না হয়, সেরকমই ব্যাপার। এই যে দেখো এখানেও তুলসী গাছ আছে, এই নিচেতে চারিদিকে হয়েছে, আর কোথায় হয়েছে দেখো, এই যে দেখতে পাচ্ছ এইখানে ওই যে সব ছাদের যে এগুলো আছে না, ওই সব জায়গাগুলোতেও তুলসী গাছ হয়েছে। তো আগে ঘরে তুলসী গাছ বসালে না তুলসী গাছ হতো না, আর এখন তুলসী গাছের অভাব নেই, মানে এত তুলসী গাছ হয়ে গেছে, যেদিকে তাকাবো সেদিকেই তুলসী গাছ, এরকম ব্যাপার। যাই হোক, বেশি বকবক করবো না, আগে তুলসী পাতাগুলো তুলে নিই। দেখতে পাচ্ছ কত সুন্দর পাতাগুলো, আমি ঝটপট তুলে নিই। এই যে দেখো ছুপড়ি নিয়ে এসেছি উপরে, ছাদ থেকে এক ছুবড়ি তুলসী তুলে নিয়েছি, ফুল তুলে নিয়েছি। আর এবার তুলসী পাতা তুলে নেব, তুলসী পাতা অনেকগুলোই লাগবে, তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এই যে দেখো গোপাল আমার স্নান করবে এবার। আর গোপালের যেহেতু আজকে বার্থডে, তো তোমরা জানোই তো জন্মাষ্টমী, তো সেই কারণে আজকে গোপালের জন্য এই যে নতুন বস্ত্র সব কিছু এই যে নিয়ে নিয়েছি, গোপালকে স্নান করাবো। আর এখানে দেখো এই যে পঞ্চামৃত করে রেখেছি, আর এখানে এমনি প্লেট জল দিয়েও এ করে রেখেছি। আগে পঞ্চামৃত দিয়ে চান করি, তারপর একটু জল দিয়েও এ করে নেবো, অভিষেক করিয়ে দেবো আমার গোপালে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, এই যে সে আমার গোপালকে এবার স্নান করাবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, তোমাদের তো দেখালাম। এই যে দেখো পঞ্চামৃত দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। তো আমি জানি না কি মন্ত্র বলতে হয় বা কিছু, আমি যেরকম পারি সেইভাবেই আমার গোপালের সেবা দিই, সেইভাবেই করার চেষ্টা করি। তো এই যে দেখো আমি গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপরে একটু গঙ্গা জল দিয়েও আবার স্নান করিয়ে নিলাম।
করিয়ে গোপালকে ভালোভাবে মুছিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিলাম। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর সবাইকে আবারও জানাই জয় গোপাল, রাধে রাধে। এই যে দেখো আমার গোপাল সোনাকে জামা পরিয়ে দিচ্ছি। আর এইবারে আমি গোপালদের গোপালের জন্য না একটু বড় সাইজের জামা এনেছি। প্রতিবারে জামাগুলো যেন মনে হয় একটু ছোট ছোট দেখতে লাগে, সেই জন্য এইবারে দুটো জামা কিনেছি, কিন্তু দুটো জামা সেম টু সেম কালার হয়ে গেছে। একটা অনেক দিন আগে কিনে রেখেছিলাম আর একটা রিসেন্ট কিনলাম জন্মাষ্টমী উপলক্ষেই, কিন্তু দুটো যে সেম কালারের জামা কিনে ফেলেছি সেটাও আমার মনে নেই। মানে দেখে আমার যেটা ভালো লেগেছিলো, আর গোপালের যেহেতু এই কালারটা সবথেকে প্রিয়, তো সেই জন্য এই কালারেরই দুটো নেওয়া হয়ে গেছে। শুধু পাড়গুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে দুটো আলাদা জামা। তো যাই হোক, এই যে আমার গোপাল সোনাকে দেখো স্নান করিয়ে নতুন জামা পরিয়ে, এমনকি নতুন গয়নাগাটিও পরিয়ে দিলাম। দুবার সাজিয়েছি, যে দুবারই আমি নতুন নতুন দুটোই জামা পরিয়েছিলাম। তো কীরকম লাগছে দুবার আমার মানে দুটো লুকে আমার গোপালকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখো আমার গোপাল সোনা জামা পরানো হয়ে গেছে, আর দেখো রেডিও হয়ে গেছে, কীরকম লাগছে। আর এটা আমি প্রথম জন্মাষ্টমী করলাম বাড়িতে।
এই যে দেখো বন্ধুরা কেমন লাগছে আমার গোপালকে, কি সুন্দর লাগছে না? আর গোপালের মুখে মনে হচ্ছে হাসি ধরছি না, কত আনন্দ মনে হচ্ছে। আর এখন দিয়েছি গোপালকে লাড্ডু দিয়ে ভোগ লাগিয়েছি। গোপাল এখন খাওয়া দাওয়া করুক, আর আমিও এখন গোপালের জন্য খাবার বানাই। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এই যে দেখো তারপরে গোপালকে খেতে দিয়ে নিচে চলে এলাম। এসে দেখো দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা আমার এদিকে ফুটছে, আর ভাবলাম একটু ছানা করে নিই, ছানাটা হবে। আর একটু ভাবছিলাম রসমালাই বানাবো, তো দোকানে যেহেতু পাইনি সেই কারণে যে যেই মিষ্টিগুলো গোপালের পছন্দ সেইগুলো আমি পাইনি, সেই জন্য ভাবলাম রসমালাইটা আমি বাড়িতেই বানাই। তো সেই কারণে রসমালাই বা লট চমচম বলো এই জিনিসগুলো আমি একটাও পাইনি দোকানে। তো লাড্ডু বা এই সব যেগুলো পেয়েছিলাম সেগুলোই নিয়ে এসেছিলাম। আর কি কি বানিয়েছি না বানিয়েছি পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলামই না। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, একা হাতে করছিলাম সেই কারণে। বেশিরভাগ জিনিসটা আমিই বানিয়েছি, তারপর কিছু জিনিস আমার মা এসে বানিয়ে দিয়েছে। আর যেহেতু শ্রাবণ মাসের শেষ শনিবার আর জন্মাষ্টমী একই দিনে পড়ে গেছে, তো আমার মা মানে এবার করে শ্রাবণ মাসের শেষ শনিবার তো বড় বাবার বার, তো সেটা আমার মা করে, সেই কারণে আমার মায়ের আসতে লেট হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো ছানাটা করে নিই, করে নিয়ে বাদবাকি সব কিছু।
এই যে দেখো বন্ধুরা আমি এখন বানাচ্ছি সবজি। আর এখানে কি কি রান্না আমার হয়ে গেছে দেখাই। এখানে দেখো এখানে বানিয়েছি যে চিড়ের পায়েস, আর এর নিচে আছে
একটু রসমালাই বানিয়েছি আমি, জানি না কীরকম কি হয়েছে। আর এখানে রয়েছে ছানা, সব পড়ে যাচ্ছে, দাঁড়াও চাপা দিয়ে দিই, এত মাছি না। এটা দুধটা রেখেছি, এটা দিয়ে মালপোয়া হবে সেই জন্য। আর এখানে এই যে সিমুই বানিয়েছি, আর এখানে রয়েছে ক্ষীর, এই যে এখানে হয়ে গেছে ক্ষীর, আর দুধ পড়ে গেছে। এই যে দুধটা কড়া থেকে যখন ঢালতে গেছিলাম এই যে টিফিনের মধ্যে না, তো দুধটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল। আর এখানে যে আমার সুজিটা হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো আমি এখানে তালের লুচি করবো বলে অল্প একটুই এই যে গোল্লা করে রেখেছি। আর এখানে যে ফুরুলি হবে, তো ফুরুলির এই যে এখানে এটা মেখে রেখেছি। আর হবে মালপোয়া। মালপোয়াটা আমার মা এসে মাখবে, আমি মাখবো না, কারণ আমি ঠিকঠাক পারবো কি না পারবো। তো যা যা লাগবে সব রেখে দিয়েছে। আর এমনি প্লেন লুচিও হবে। আগে মালপোয়ার গোল্লাটা করে নিই, বাদ বাকি ময়দাটা কিন্তু আমি মালপোয়া করবো। আর হবে কুমড়োর তরকারি। কুমড়োর তরকারির এখানে এই যে বৃষ্টি হচ্ছে, জন্মাষ্টমী আর বৃষ্টি হবে না এটা কখনো হয়? এই যে বৃষ্টি পড়ছে, আমার মা কি করে আসবে কে জানে।
না পড়ে হয় না জানা, পড়ে যায় না জানা, টাল হয়ে আছে,
না হাতের এটা এখানে আছে, পেছন দিকে আর পেছাবে না, পা ঠিকই গেছে দিকে।
নিচের দিকটা ঝুঁকে আছে। নমস্তুতে নম শরণাগত দীনার্থ পরিত্রাণে পরায়ণে নম সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে নম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য। হ্যাঁ, প্রদীপটা করে দিচ্ছে, ভাই করে দিচ্ছে। এ পঞ্চপ্রদীপ এখন না, পঞ্চপ্রদীপ পরে পরে, এত টেনশন নেওয়ার দরকার নেই, এখন পরে।
এই যে দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে দেখো একবার, কত হ্যাপি হ্যাপি লাগছে না, জন্মদিন বলে কথা। আর এই যে দেখো পেছন দিকে ডেকোরেশনটা যে দেখতে পাচ্ছ, এটা আমার ভাই বানিয়েছে, বেলুন দিয়ে লাইট দিয়ে যে ডেকোরেশনটা। আর এখানে কি কি হয়েছে, গোপাল সোনার জন্য কি কি দেওয়া হয়েছিল সবগুলো তোমার সাথে শেয়ার করছিলাম। আর এই দিকে অনেক কিছু রয়ে গেছে, সব চাপা পড়ে গেছে, <laughs> মানে দেখতেই পাওয়া যাচ্ছে না। পাঁচ রকমের ভাজা করেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কুমড়ো তরকারিটা যখন করছিলাম সেটাও শেয়ার করা হয়নি। যাই হোক, তো দেখো এই যে আরতি হচ্ছে, আর আরতি হয়ে তারপরে পুজোটা যখন শেষ হয়ে যাবে, মানে ঠিকঠাকভাবে ভিডিও বানাতেই পারিনি। তো আমি তো ভিডিওটা বানাচ্ছিলাম না, আমার ভাই বানিয়েছে। আর এই ভিডিওটা যখন বানাচ্ছিলাম এটা আমিই বানিয়েছিলাম। তো দেখো আমার গোপাল সোনাকে কেমন লাগছে, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এটা আমার প্রথম জন্মাষ্টমী, তো জানি না কীরকম কী করতে হয় না হয়, যতটা পেরেছি সেরকম করার চেষ্টা করেছি।
কৃষ্ণ গোবিন্দ।
এই জিজ্ঞাসা করছিলিস না যে গোপাল তুমি খেয়েছো?
তুমি খাবো খেতে না, এটা খা,
আস্তে আস্তে,
এটা খা, এই খা,
আবার ভাই কেমন করে
মতো মতো খাও। আমার দাও, সবগুলো দাও। এইটা খেতে দিব কেন?
অমন করতে আছে। এই যে আমার গোপাল সোনা। আর বাইরে থেকে ঘরে নিয়ে চলে এলাম, তার কারণ হচ্ছে যদি বেড়াল টেড়াল আসে না সেই ভয়। আর ঘরটা আমার খুবই ছোট একদম, সেই কারণে। আর এখন আমার ঘরের অবস্থা দেখো, দেখলেই মাথা ফাথা ঘুরবে।
এটা তোমার।
এই যে এখানে বাসন বেরিয়েছিল, আর আমি যে কাপড়গুলো ছেড়েছিলাম এখানেই রয়েছে আপাতত।
মা,
মানে আমার ঘরে নড়ার জায়গা নেই সেই কারণে। আর গোপালের জন্য বুঝতেই পারছো, কারণে গোপালকে ঘরে নিয়ে চলে, বাইরেটা নিয়ে এ করছিলাম।
মা, আমি পাচ্ছি।
এই যে আমার গোপাল। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই। জানি না কতটা কি শেয়ার করতে পেরেছি, পুরোটা তো শেয়ার করতে পারছি না, কারণ বুঝতেই পারছো পুজোর মধ্যে ছিলাম আর এত কিছু রান্না বান্না এত কিছু। যাই হোক, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাইকে জানাই টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাইকে জয় গোপাল, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।